স্যার, এই যে বাড়িতে বসে ই কমার্স প্রজেকশন বা সফটওয়্যার বেসড জব, এখানে কাজটা কি করতে হয়?
দেখো, কাজটা হচ্ছে মূলত এটা একটা ডিজিটাল প্রসেস। এখানে বাড়িতে বসে সম্পূর্ণ ডিজিটালি কাজটা করা যায়। কাজটার জন্য একটা স্মার্টফোন লাগে। অ্যাকচুয়ালি কাজটা হচ্ছে সম্পূর্ণ একটা ডিজিটাল প্রসেস আমরা সবাইকে শেখাই, যেখান থেকে আমরা বাড়িতে বসে আমরা একটা ভালো প্রফেশন বা ভালো একটা অপরচুনিটি সবাই পেতে পারি। মূলত বলি যে কাজটা কি আমি ডেসক্রাইব করছি, ভালো করে এটা বোঝার বা জানার আমাদের দরকার রয়েছে। যে দেখো, এই যে ইউটিউব, এই যে ফেসবুক, এগুলো নর্মালি আমরা অনেকে অনেক কিছু করি, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, আমরা জানি যে এগুলো থেকে ইনকাম করা যায়, কিন্তু আমরা জানি যে টেলিগ্রাম থেকে, টেলিগ্রাম অ্যাকাউন্ট থেকে ইনকাম করা যায়, ফেসবুক অ্যাকাউন্ট থেকে ইনকাম করা যায়, ইউটিউব অ্যাকাউন্ট থেকে ইনকাম করা যায়, কিন্তু এটার বাইরেও আলাদাও একটা আর্নিং করা যেতে পারে। যে আর্নিংটা কিভাবে করা যেতে পারে সেটাই আমরা সবাইকে শিখিয়ে থাকি। আমাদের একটা ওয়েবসাইট আছে W W W dot Levetus e commerce dot in. এই ওয়েবসাইটে গেলে এই সংক্রান্ত ডিটেলস ইনফরমেশন সবাই পাবে। ওটাকে দেখে, ওটা তিনটে ল্যাঙ্গুয়েজে রয়েছে, বাংলায় রয়েছে, হিন্দিতে রয়েছে, ইংলিশে রয়েছে, ওটা মেনু চেঞ্জ করা যায়। আর আমাদের একটা চ্যানেল রয়েছে, হেল্প আর্নিং চ্যানেল। যে চ্যানেলটা যদি কেউ ভালো করে ফলো করে তাহলে সেখানে আমাদের প্রচুর ভিডিও পাবে, হিন্দি এবং বাংলা ভিডিও পাবে, এবং তার সঙ্গে সঙ্গে অনেক মানুষ যারা কাজ করছে তাদেরও বিভিন্ন রকম অভিজ্ঞতা তারা সবাই দেখতে পারবে বা জানতে পারবে। সেই সেখান থেকেও তারা ভালো করে জাস্টিফাই করতে পারবে। আমি শুধু কতগুলো বিষয় বলবো যারা এখানে আসবে। প্রথম, আমরা কিন্তু কোনো ইনভেস্টমেন্ট কোম্পানি নই, আমরা কোনো টাকা তৈরি করি না যে টাকা সবাইকে দেব। আমরা ইনকামের পথ দেখাতে পারি, রাস্তা দেখাতে পারি, আমরা কিন্তু ইনকাম দিতে পারি না। কেন ইনকামটা তাকে যে রাস্তাটায় দেখানো হবে, শেখানো হবে, ডিজিটাল যে ওয়ে, যে ওয়েতে তারা যদি চলতে থাকেন তাহলে কিন্তু তারা ইনকাম পাবে। কিন্তু এমন কিছু কেউ প্রলোভনে হ্যাঁ আমি এখানে গেলেই প্রচুর টাকা পাবো তা নয়। আমাদের এখান থেকে একটা মাস্টার সফটওয়্যার দেওয়া হয়, যে মাস্টার সফটওয়্যারটাকে বেস্ট করে এই কাজটা করা যেতে পারে। এবার এইটা আমরা তাদেরকে সমস্ত রকমভাবে সাহায্য করব। আর আমি বলবো যে ইনস্ট্যান্ট দু চার দিন, পাঁচ দিন, সাত দিনের মধ্যে আর্নিং হয়তো সম্ভব, অনেকে হয়তো এখানে আর্নিং করেছে, তার মানে এই নয় যে সবাই সেটা করতে পারে, ঠিক আছে? এখানে আর্নিংটা করতে গেলে একটা সময় লাগতে পারে, কারণ জিনিসটা ডিজিটাল, সে কাজটাকে কিন্তু শিখতে হবে, বুঝতে হবে। আমাদের এখানে মূলত কিছু অ্যালগরিদম বেসড করে কাজটা হয়, যে অ্যালগরিদমগুলো সম্পর্কে আমরা প্রথম তাদেরকে অবহিত করব, তাদেরকে জানাবো, এবং সেই অ্যালগরিদমগুলোকে ট্র্যাকিং করা আমরা শেখাবো। এবং শেখানোর জন্য আমরা মূলত একটা ডিজিটাল প্রসেস আমরা করিয়ে থাকি, যেটা স্মার্টফোনের মাধ্যমে করতে হয়, সেখানে কিছু সোশ্যাল মিডিয়ারও সাহায্য নিতে হয়। সেটা হচ্ছে একটা সফটওয়্যার কোড আমরা প্রমোট করিয়ে থাকি।
এই যে সফটওয়্যার প্রমোশন করে থাকি, এটা বিভিন্ন রকম পদ্ধতি আছে, সেই পদ্ধতিগুলো আমরা একটা একটা করে কিন্তু আমরা শেখাবো এবং এগুলোকে যদি আমরা রিলেট করতে পারি তাহলে কিন্তু এখান থেকে একটা ভালো একটা আর্থিক উপার্জন করা যেতে পারে। কাজটার কতগুলো সুবিধা রয়েছে, কাজটা পার্ট টাইম করা যেতে পারে, প্রতিদিন মিনিমাম দুটো ঘন্টা সময় দিলে এই কাজটা করা যেতে পারে। এখানে অলরেডি প্রচুর মানুষ কিন্তু করছেন, কিন্তু আমি একটা কথা সবাইকে বলবো, শেখার মানসিকতা নিয়ে তোমরা এখানে এসো। হ্যাঁ, তুমি এখানে আসলে যে তোমাকে ইনকাম দিতে পারবো তা না, তাহলে হ্যাঁ, তোমরা যদি সত্যিকারে কোনোটা রাস্তা চাও ডিজিটাল ওয়েতে আর্নিং করার, তাহলে আমি বলতে পারি ই কমার্স প্রজেকশন একটা দারুণ রাস্তা তোমাদের জন্য হতে পারে। তোমরা একটা রাস্তা পেতে পারো, যে রাস্তা দিয়ে চললে তোমরা ভবিষ্যতে বড় একটা জায়গায় পৌঁছতে পারবে। তোমাদের যে স্বপ্ন আছে বা যে আশা নিয়ে এখানে আসবে, সেই আশাগুলো হয়তো পূরণ হতে পারে, কিন্তু এটা কিন্তু তোমাদের উপর নির্ভর করবে। এখানে প্রথম কথা, যারা অ্যাপ্লাই করবে সবার প্রথম আমি বলবো জুমের ক্লাস অ্যাটেন্ড করতে হবে। শর্টকাটে ফোন করলে ফোন আমি ধরি না, আর ফোনে কথা বলে আমি তোমাদেরকে বোঝাতে পারবো। তোমাকে যদি সত্যিকারেরই ভালোভাবে জানতে হয় কাজটা সম্পর্কে, জাস্টিফাই করতে হয়, কোনো পয়সা তো লাগে না, ফ্রিতে কাজ করতে পারবে, ফ্রিতে চান্সও পাবে। তাই সবার প্রথম আমি বলবো জুম ক্লাস অ্যাটেন্ড করার মানসিকতা নিয়ে আসবে। যদি জুম ক্লাস অ্যাটেন্ড করতে না পারো বা তোমার কাছে যদি সময় না থাকে, তাহলে তুমি শুধু শুধু এখানে সময় নষ্ট করবে না, অ্যাপ্লাই করবে না হোয়াটসঅ্যাপে এসে। এটুকু তোমাদেরকে বললাম। যদি জুম ক্লাস অ্যাটেন্ড করো তাহলেই পুরোপুরি জানতে পারবে আর ভালোভাবে জানতে পারবে। ফোন করে তুমি যেভাবে জানতে চাইছো বা যেভাবে বুঝতে চাইছো সেভাবে তোমাকে জানানো হবে না, বোঝানো হবে না।
এখানে স্যার সিলেকশন প্রসেসটা কী আছে?
সিলেকশন প্রসেসটা মূলত আমরা যেটা করি, একজন মানুষ যখন এখানে অ্যাপ্লাই করে আমরা সবার প্রথম জাস্টিফাই করি সে ক্লাসটা অ্যাটেন্ড করছে কি অ্যাটেন্ড করছে না। এখন প্রশ্ন হচ্ছে আমরা কিভাবে সেটা জানতে পারি? আমরা কাউকে ফোন করি না, কারো ফোন আমরা রিসিভও করি না। আমরা একটা কোড ওখানে ইনস্ট্যান্ট তৈরি করি, যে কোডটা আমরা ওখানে দিতে বলি, যে ক্লাসে অ্যাটেন্ড থাকবে সেই কোডটা পায়, আর সেই কোডটা আমাদেরকে পাঠাতে হয়, তাহলেই সে সিলেক্টেড হতে পারে। যারা ক্লাস অ্যাটেন্ড করে না বা ক্লাসের সম্পূর্ণ সময় কনসেন্ট্রেট করে না, তারা ওই কোডটা পাবে না, আর স্বাভাবিকভাবেই তারা কেউ সিলেক্টেড হতে পারে না। আমাদের মূলত আমরা সিলেকশন প্রসেসের দিকে আমরা যেটা নজর দিই, যে মানুষটা এখানে অ্যাপ্লাই করছে সে কাজটা সম্পর্কে ভালো করে বুঝছে কিনা, জানছে কিনা। কারণ প্রচুর মানুষ আছেন আমরা দেখেছি যারা শুধুমাত্র ইনকাম করবার জন্য অ্যাপ্লাই করে, তাদের এটা বিশ্বাসই করে না যে কোথাও কিছু ইনকাম করতে গেলে আমাকে কিছু শিখতে হবে, আমাকে কিছু জানতে হবে। আমি আজকে যা আছি কালকে যদি আমি তাই থাকি, তাহলে আজকে আমি যে উপার্জন করি কালকেও আমি সেই উপার্জন করব। আজকে আমি যা আছি কালকে যদি তার থেকে আমি বেটার কিছু হতে পারি, নিজেকে পরিবর্তন করতে পারি, তাহলেই কিন্তু আমার জীবনের পরিবর্তন আসা সম্ভব। এটা যারা তোমরা বিশ্বাস করো তারা এখানে অ্যাপ্লাই করো। যারা বিশ্বাস করো যে তুমি যেমন আছো তেমনই থাকবে, যেটুকু জানো সেটুকুই জানবে আর তোমার জীবনের পরিবর্তন আসবে, তাহলে আমি বলবো এই প্ল্যাটফর্ম তাহলে তোমাদের জন্য হয়তো উপযুক্ত নয়, তোমরা অন্য কোনো জায়গা দেখে নিতে পারো।
অনেকে কোশ্চেন, অনেকে কমেন্ট করে যে এখানে টাকা পয়সা দিতে হয়, সফটওয়্যারগুলো ঠিকঠাক করে পাওয়া যায় না, টাকা পাওয়া যায় না মান্থলি।
তো এই যে খোপ যেগুলো আছে,
দেখো, এখানে সম্পূর্ণ একটা উইদাউট ইনভেস্টমেন্টের অপশান রয়েছে এবং সেই অপশানে একজন দুজন না, প্রায় দু হাজার তিন হাজার মানুষ এখানে আছে। উইদাউট ইনভেস্টমেন্টে যারা এখানে কাজ করতে চায় তাদের সমস্ত রকম ক্লাস প্রোভাইড করা হয়, ফ্রিতে তারা কিভাবে কাজ করবে তাদের সমস্ত রকম বিষয় তাদেরকে বলে দেওয়া হয়। এবার সেটা আমি জানি না যারা ক্লাস অ্যাটেন্ড করেন তারা এই ফ্রি অপশানের যে সুযোগটা দেওয়া হয় বা ফ্রি অপশানের যে প্রসেসটা দেওয়া হয় সেই প্রসেসটা তারা ফলো করেন না কেন বা তারা ফলো করার বিষয়টা বুঝতে পারে না কেন। এখানে পরিষ্কার একটা অপশান রয়েছে এবং সবচেয়ে বড় কথা এখানে প্রচুর মানুষ উইদাউট ইনভেস্টমেন্টে তারা কাজ করছে, কাজটা শিখছে। সুতরাং এখানে যারা এই কথা বলে থাকে তারা কেন বলে আমি জানি না, তাদের কোন জায়গা থেকে বলে থাকে। আর তাই এখানে কোনো কিছু নেই। আমি নতুনদের জন্য বলবো, তোমরা যাদের ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করার কোনো প্রবলেম রয়েছে বা তোমরা ইনভেস্টমেন্ট করতে চাও না, এখানে কিন্তু ফ্রিতে কিন্তু অপশান রয়েছে, একটা ওয়ে রয়েছে যেখান থেকে তোমরা ফ্রিতে সমস্ত কাজটা পেতে পারো, কাজটা শিখতে পারো। আর এটার ক্ষেত্রে কিন্তু কোনো রকম কোনো পার্থক্য নেই, সেম ট্রেনিং সেম ক্লাস তোমরা পাবে এবং এডুকেশনও তোমরা এখান থেকে পাবে।
আচ্ছা, এখানে লাস্ট আবেদন করবে কি করে?
আবেদন করার জন্য এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে এসে অ্যাপ্লাই করতে হবে। এখানে একটা কোড দেওয়া থাকবে, সেই কোডটা দিয়ে অ্যাপ্লাই করতে হবে। আর তারপরে আমরা একটা ইনফরমেশান পাঠাবো তাদেরকে, সেই ইনফরমেশানটা ভালো করে পড়তে হবে। সেখানে তাকে চান্স পাওয়ার জন্য, জুমের ক্লাস অ্যাটেন্ড করবার জন্য বা জুমের লিঙ্ক পাওয়ার জন্য কিছু ইনস্ট্রাকশন তাকে ফলো করতে দেওয়া হবে, সেটা তাকে ফলো করলেই সে এখানে অবশ্যই ক্লাস পাবে। ক্লাস অ্যাটেন্ড করলে অবশ্যই সে এখানে সিলেক্টেড হবার একটা সুযোগ পাবে।
ধন্যবাদ।
Welcome.